পনেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল টু পরীক্ষা উনিশ চার দুই হাজার উনিশ গণিত অংশের সমাধান। এক নম্বর হচ্ছে একটি ত্রিভুজের ভূমি ছয় সেন্টিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে ক্ষেত্রফল আমরা জানি, ক্ষেত্রফলের সূত্রটা, যদি একটি ত্রিভুজের ভূমি আছে ছয় সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে হাফ গুণন ভূমি হচ্ছে এখানে ছয় সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে পাঁচ সেন্টি পাঁচ সেন্টিমিটার, তাহলে তিন দুগুণা ছয়, তাহলে তিন পাঁচ পনেরো, এটা হচ্ছে এখানে অ্যান্সার। দুই নম্বর হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সমান কত? তাহলে অর্ধবৃত্তস্থ যদি একটা কোণ আমরা আঁটি তাহলে এখানে কেন্দ্র, তাহলে অর্ধবৃত্তস্থ, তাহলে এখানে যদি আমরা কোনো কোণ আর্ট করি তাহলে এই কোণটার মান হবে হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সমান হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে ওখানে উত্তর হচ্ছে নাইনটি ডিগ্রি। তিন নম্বর হচ্ছে দুইটি সংখ্যার গোসাগু, বিয়োগফল ও লসাগু যথাক্রমে বারো, ষাট এবং চব্বিশশো আটচল্লিশ, সংখ্যা দুটি কত? তাহলে এখানে যেহেতু গোসাগু দেওয়া আছে এখানে বারো, তাহলে সংখ্যা দুটি হচ্ছে এইটি হচ্ছে বারো এক্স আর এটা হচ্ছে বারো ওয়াই। গোসাগু যদি বারো তাহলে বারো বারো মিল আছে, এই জন্য গোসাগু হচ্ছে কি বারো। তাহলে এখানে যেহেতু বলছে দুইটি সংখ্যার গোসাগু বিয়োগফল, তো বিয়োগফল বিয়োগফল যদি বারো এক্স মাইনাস বারো ওয়াই, বিয়োগফল সমান সমান হচ্ছে কত ষাট। তাহলে এখানে বারো যদি আমরা কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়াই পাচ্ছি, তাহলে এখানে ষাট, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল পাচ্ছি হচ্ছে পাঁচ। এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন যেহেতু এখানে গুণফল গুণফল আছে চব্বিশশো আটচল্লিশ, তাহলে এখানে যদি গুণ করি, যেহেতু এখানে চব্বিশশো আটচল্লিশটা হচ্ছে কি এখানে লসাগু, এখানে গোসাগু গোসাগু বিয়োগফল আর একটা হচ্ছে লসাগু, তাহলে গোসাগু হচ্ছে বারো, বিয়োগফল হচ্ছে ষাট এবং লসাগু হচ্ছে চব্বিশশো আটচল্লিশ। তাহলে লসাগু সমান সমান লসাগু হলে আমাদের এই সংখ্যা দুটো আছে, সংখ্যা দুটো আছে বারো বারো, এখানে বারো বারো মিল আছে, তাহলে লসাগুর ক্ষেত্রে মিলগুলোর মধ্যে একটা নিতে হবে, তাহলে বারো আর এক্স ওয়াই আলাদা, তাহলে এক্স ওয়াই, তাহলে এটা আমরা লসাগু পেলাম। তাহলে এই লসাগু লসাগু সমান সমান আমরা পাচ্ছি এখানে চব্বিশশো আটচল্লিশ। তাহলে এখন এক্স ওয়াই, তাহলে এখানে বারো দিয়ে চব্বিশশো আটচল্লিশ, চব্বিশশো বারো দিয়ে যদি আমরা চব্বিশশো আটচল্লিশ কে ভাগ দিই তাহলে আমরা এখানে পাচ্ছি দুইশো চার, তাহলে এখানে আমরা পাচ্ছি দুইশো দুইশত চার। তো এখন তাহলে এখন যেহেতু আমরা এক্স মাইনাস ওয়াই মান পাইছি, তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এর মানটা দরকার। তাহলে এটার উপর যদি আমি এ স্কোয়ার করি, অল স্কোয়ার, তাহলে A minus B whole square plus four A B, তাহলে এটার মান হচ্ছে আমরা পাইছি পাঁচ পাঁচ পঁচিশ হচ্ছে এখানে প্লাস ফোর, এখানে ফোর পঁচিশ, তাহলে এখানে পঁচিশ ফোর গুণন এক্স এর মান হচ্ছে দুইশো, ফোর বলতে এখানে চার, হুম তাহলে ফোর এ বি চার এ বি, তাহলে এখানে ফোর গুণন আমরা পাচ্ছি এখানে হচ্ছে দুইশো চার, তাহলে এখানে পঁচিশ যোগ দুইশো চারকে চার দিয়ে, দুইশো চারকে চার দিয়ে আমরা গুণ করব। দুইশো চারকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে আটশো ষোলো যোগ পঁচিশ আটশো ষোলো, তাহলে আটশো ষোলো পাচ্ছি। আটশো ষোলো যোগ পঁচিশ যদি আমাদের, তাহলে এখানে আমরা পাচ্ছি আটশো আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ পাচ্ছি। তাহলে এখন যে এক্স প্লাস ওয়াই এটার উপর যদি আমরা বর্গ করি, তাহলে এটার উপর বর্গ করলে তাহলে এখানে আমরা এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত পাচ্ছি? তাহলে আমরা যদি উনত্রিশ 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 গুণ করি তাহলে আমরা পাচ্ছি আটশো একচল্লিশ। তাহলে এখানে রুট ওভার উনত্রিশ, উনত্রিশ উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে এখানে আমরা পাচ্ছি কি, অতএব এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে উনত্রিশ। তাহলে এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এখানে এক দুই নং থেকে এক নং কি করি আমরা যোগ করব, দুই নং এবং এক নং কি করব যোগ করব। তো দুই নং এখানে আছে যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে উনত্রিশ, আর এক নং হচ্ছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে পাঁচ। তাহলে ওয়াই কাটা যায় প্লাস মাইনাস, তাহলে এখানে টু এক্স ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা চৌত্রিশ, তাহলে এক্স এর মান আছে সতেরো। এক্স এর মানটা এক নং সমীকরণ বসাই, ঠিক আছে। এক্স এর মান এক নং সমীকরণে কি আছে, এক নং সমীকরণ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে পাঁচ, তাহলে এক্স এর মান হচ্ছে কত সতেরো মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে পাঁচ, পাঁচটা এ পাশে আসবে তাহলে বিয়োগ হয়ে যাবে আর মাইনাস ওয়াই এর পাশে প্লাস হয়ে যাবে, তাহলে সতেরো থেকে পাঁচ যদি পাঁচ যায় তাহলে এখানে আমরা পাচ্ছি বারো, তাহলে ওয়াই এর মান অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে বারো। তাহলে সংখ্যা দুটি কত? তাহলে সংখ্যা দুটি হচ্ছে, তাহলে সংখ্যা দুটি আমরা বের করতে হলে এই যে সংখ্যা দুটো আমাকে বের করতে হলে এখানে সংখ্যা এখানে বারোর সাথে যদি আমরা এক্স এর মান বের করি, এক্স এর মান হচ্ছে সতেরো, তাহলে এখানে বারোর সাথে যদি সতেরো গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি দুশো চার। তাহলে এখানে তাহলে এখানে যে ওয়াইয়ের মানটা এখানে পাচ্ছি দুইশো চার। আবার যদি আমরা বারোর সাথে যদি ওয়াইয়ের মান বসাই তাহলে বারো গুণন ওয়াইয়ের মান হচ্ছে বারো, তাহলে সমান সমান পাচ্ছি একশো চুয়াল্লিশ। এটা হচ্ছে এখানে অ্যান্সার। এরপর হচ্ছে চার নাম্বার হচ্ছে x plus one by x equal root three হলে a cube plus b cube এর মান কত? তাহলে a cube plus b cube এর মান হচ্ছে a cube plus b cube সমান সমান হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। তাহলে এটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রির উপর কিউব হবে minus three a x x কাটা, তাহলে এটার মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখন এটা থ্রি হলে three root three minus three root three এটা যায় তাহলে জিরো, এটা জিরো অ্যান্সার। পাঁচ নম্বর হচ্ছে four x square plus nine y square এর সাথে কত যোগ করলে যোগ করে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে কত যোগ করতে হবে। তাহলে এখানে আমরা যদি সূত্র ফেলাই, সূত্র বানাই, তাহলে টু এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ার হচ্ছে থ্রি থ্রি ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, মাঝখানে সূত্র হচ্ছে টু এ, এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে থ্রি ওয়াই, তাহলে এখানে দুই দুগুণা চার, তিন চারে বারো। তাহলে এখানে আমাকে কি করতে হবে, তাহলে তাহলে এখানে two x plus three y এটা হচ্ছে ওয়াল স্কোয়ার হচ্ছে, তাহলে এই হোল স্কোয়ার হতে হলে আমাকে এখানে কি যোগ করতে হচ্ছে বারো, তার মানে এখানে বারো এক্স ওয়াই, বারো এক্স ওয়াই যদি আমরা যোগ করি, যোগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে অ্যান্সার হচ্ছে বারো এক্স ওয়াই। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটি? তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ হাফ গুণন হাফ গুণন এ প্লাস বি মানে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যোগ গুণন উচ্চতা। তার মানে একটা যদি ট্রাপিজিয়াম আর্ট করি তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এখানে উচ্চতা হচ্ছে এইচ। তাহলে হাফ গুণন সমান্তরাল দুটি বাহু যোগফল গুণন উচ্চতা। সাধারণত ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? তাহলে আমরা জানি একটা ত্রিভুজের, এটা মুখস্থ রাখতে হবে সূত্র, তাহলে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে তিনটি কোণের সমষ্টি একশো ডিগ্রি, উত্তর হচ্ছে এটা, উত্তর হলো একশো আশি ডিগ্রি। আর নাম্বার হচ্ছে নিচের চিত্রে ও কেন্দ্রবিষ্ট বৃত্তে কোণ বিএসি একচল্লিশ ডিগ্রি, কোণ বিএসি ফোরটি ওয়ান মানে একচল্লিশ ডিগ্রি হলে কোণ বিওসি, বিওসি তার মানে এই কেন্দ্রের কোণটা কী হবে? আমরা জানি বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে কেন্দ্রস্থ কোণ। তাহলে একচল্লিশ দ্বিগুণ যদি, তাহলে একচল্লিশের সাথে আমরা দুই যদি গুণ করি, দুই কুড়ি চার দ্বিগুণ কত? আট, তাহলে বিরাশি, তাহলে বিরাশি হচ্ছে এখানে অ্যান্সার। তাহলে এখানে হবে এইটি টু, বিরাশি। দুই নম্বর হচ্ছে আদ্রিত বাবু একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে ক্ষতিতে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতিতে হবে তার হচ্ছে নব্বই টাকা, আর পাঁচ পার্সেন্ট লাভে, পাঁচ পার্সেন্ট লাভে হচ্ছে একশো পাঁচ টাকা। তাহলে এখানে আমরা কী পাচ্ছি? পার্থক্য, পার্থক্য হচ্ছে একশো পাঁচ থেকে যদি আমরা নব্বই বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি পনেরো টাকা। তাহলে এখানে আমরা লিখব পার্থক্য পনেরো টাকা হলে, পনেরো টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। পার্থক্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে উপরে একশো, নিচে হচ্ছে পনেরো। আবার পার্থক্য যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে এখানে একশো গুণন পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন একশো তিনশো, এটা হচ্ছে এখানে অ্যান্সার। দশ নম্বর হচ্ছে সাত বারো সতেরো তিন এগারো ছয় তেরো তিন এর সংখ্যাগুলো গড় কত? তাহলে এগুলো আমরা যোগ করব। তাহলে সাত যোগ বারো যোগ সতেরো যোগ তিন যোগ এগারো যোগ ছয় যোগ তেরো যোগ তিন, তাহলে এখানে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট দিয়ে ভাগ। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, উপরে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে যোগ করব সাত যোগ বারো যোগ সতেরো যোগ তিন, তাহলে তিন, তারপরে হচ্ছে এগারো, এগারো যোগ ছয় যোগ তেরো যোগ তিন, তাহলে আমরা পাচ্ছি এখানে বাহাত্তর, নিচে আট, তাহলে আট নয় বাহাত্তর সমান সমান হচ্ছে নয়, এটা হচ্ছে এখানে অ্যান্সার। এগারো নম্বর হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করেন। তাহলে এখানে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করেন, নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবেন কত দিনে? তাহলে বারো জন শ্রমিক, বারো জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে আয় করে তিন দিন। তাহলে একজন শ্রমিক এক টাকা আয় করে, তাহলে বারো জন শ্রমিক যদি তিন দিনে করে তাহলে একজন শ্রমিক বেশি দিন সময় লাগবে, তাহলে তিন গুণন বারো। অতএব নয় জন শ্রমিক, নয় জন শ্রমিক যদি সাতশো, এখানে সাতশো বিশ টাকা হবে, তাহলে নজন শ্রমিক যদি সাতশো বিশ টাকা আয় করে তাহলে কম সময় লাগবে, তাহলে উপরে তিন গুণন বারো, নিচে হচ্ছে নয়, তাহলে তিন তিরিকা নয়, তিন চারে বারো, সমান সমান হচ্ছে চার। এটা হচ্ছে এখানে অ্যান্সার। বারো নম্বর হচ্ছে টোয়েন্টি সেভেন পাওয়ার হচ্ছে x plus one equal eighty one হলে এক্স এর মান কোনটি? তাহলে তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, তার উপরে হবে এক্স প্লাস ওয়ান, এখানে থ্রির উপর তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, তিন সাতাইশ একাশি, তাহলে তিনের উপর চার, চারটা তিন গুণ করলে একাশি হয়। তাহলে এখানে থ্রি পাওয়ারটা গুণ করে দিই, three x plus three equal হচ্ছে থ্রি উপর ফোর, তাহলে এখানে বেস বেস বাদ যাচ্ছে, তাহলে এখানে three x plus three equal হচ্ছে ফোর, তাহলে three x equal four minus three, তাহলে এখন তাহলে এক্স ইকুয়াল উপরে বিয়োগ করলে এক আসে আর নিচে হচ্ছে থ্রি, এটা হচ্ছে এখানে অ্যান্সার। তেরো নম্বর হচ্ছে x square minus y square plus two y minus one এর একটু উৎপাদক করো। তাহলে এখানে x square minus b common নেয়, তাহলে এখানে ভিতরে y square minus two y minus a minus a plus one, তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে x minus two a plus b square, তাহলে a minus b all square, তাহলে a square minus b square, তাহলে হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস, যদি আমি ব্র্যাকেট উঠে দিই তাহলে এখানে প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে যে কোনো একটা উৎপাদক চাইছে এখানে, তাহলে x plus y minus one, তাহলে এটা হচ্ছে এখানে অ্যান্সার। চোদ্দ নম্বরে x square plus two x, x cube plus eight এবং এক্স স্কোয়ার মাইনাস ফোর রাশি তিনটির গোসাগু কোনটি? তাহলে এখানে যেহেতু গোসাগু চাইছে, তাহলে প্রথম রাশি আমরা এখানে কি পাচ্ছি? প্রথম রাশি হচ্ছে x square plus two x, তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখানে এক্স প্লাস টু পাচ্ছি। এরপরে দ্বিতীয় দ্বিতীয় রাশি আমরা পাচ্ছি এ কিউব প্লাস টু এর উপর কিউব, দুজন চারটে দুন আট, তাহলে a cube plus b cube হচ্ছে a plus b into x square minus a b, a b তার মানে two x, a b plus b square, b square মানে হচ্ছে টু এ স্কোয়ার, দু দুগুণে কথা হচ্ছে চার। এরপরে আসি তৃতীয়, তৃতীয় হচ্ছে x square minus two square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এক্স প্লাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে এখানে আমরা কম পাচ্ছি x plus two, x plus two, x plus two, তাহলে অতএব গোসাগু হচ্ছে এখানে গোসাগু হচ্ছে এক্স প্লাস টু। এবার হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটি? তাহলে আমরা জানি রম্বস, তাহলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণন কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের গুণফল, এটা হচ্ছে ক্ষেত্রফল। এরপরে হচ্ছে ষোলো নম্বর হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে আমরা যদি পঞ্চান্ন বিয়োগ দিই তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। কোনো বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? তাহলে একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাস হচ্ছে টেন সেন্টিমিটার, তাহলে অর্ধেক, তাহলে এখানে টেন থেকে দুই দিয়ে ভাগ দিই তাহলে এখানে পাঁচ, এটা হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে, তাহলে ক্ষেত্রফল হচ্ছে সমান হচ্ছে পাই আর স্কয়ার, I মানে হচ্ছে ফাইভ, তাহলে এখানে পাঁচ পাঁচে কত পঁচিশ পাই, এটা হচ্ছে এখানে অ্যান্সার। আর আমরা নিচের চিত্রে কোণ বি, কোণ বি এর মান সেভেন্টি ফাইভ, কোণ বি এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ এবং কোণ এ সিই, এ সিই হচ্ছে একশো পঞ্চাশ হলে কোণ এ এর মান কত? তাহলে এই কোণটার মান আছে, তাহলে এইখানে সি যদি সরলরেখা একশো পঞ্চাশ হলে তাহলে এই পাশে ভিতরে কোণটা হবে তিরিশ ডিগ্রি, তাহলে তাহলে একশো আশি থেকে যদি একটা ত্রিভুজ হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা পঁচাত্তর ডিগ্রি প্লাস হচ্ছে তিরিশ ডিগ্রি যোগ করি তাহলে এখানে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পাঁচ ডিগ্রি হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি থেকে বিয়োগ করলে তাহলে এখানে আমরা কত পাচ্ছি পঁচাত্তর ডিগ্রি, এখানে হচ্ছে অ্যান্সার। উনিশ নম্বর হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? তাহলে এখানে তিনটি কোণ, তাহলে এখানে থ্রি এক্স প্লাস চার এক্স প্লাস পাঁচ এক্স ইকুয়াল হচ্ছে এখানে একশো আশি ডিগ্রি, কারণ যেহেতু ত্রিভুজ বলছে, ত্রিভুজের একটা ত্রিভুজ হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এখানে পাঁচ চারি নয় দশ বারো, তাহলে এখানে বারো এক্স ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে উপরে একশো আশি নিচে হচ্ছে বারো, তাহলে এক্স ইকুয়াল যদি আমরা একশো আশিকে বারো দিয়ে ভাগ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি পনেরো, পনেরো। তাহলে এখানে আমরা পনেরো যদি পাই তাহলে এখানে বলছে ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণ হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি গুণন এখানে পনেরো যদি গুণ দিই তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। বিশ নম্বর হচ্ছে সোয়াদ সাহেব তিনশো টাকা বই কিনলেন, দোকানদার তাকে উনিশ বাই দুই পার্সেন্ট কমিশন দিলেন, তিনি কত টাকা কমিশন পেলেন? তাহলে একশো টাকায় কমিশন পায়, একশো টাকায় কমিশন, একশো টাকায় কমিশন পায় হচ্ছে উনিশ বাই দুই টাকা, অতএব এক টাকায় কমিশন পায়, তাহলে এখানে উনিশ বাই দুই গুণন হচ্ছে একশো, অতএব তিনশো টাকায় কমিশন পায় উনিশ গুণন তিনশো দুই গুণন একশো, তাহলে তিন একশো তিনশো, তাহলে উপরে আমরা পাচ্ছি তিন, তিন লং সাতাশ, সাতাশে সাত, হাজার দুই, তিন একে তিন, চার পাঁচ সাতান্ন, নিচে হচ্ছে দুই। তাহলে সাতান্নকে যদি আমরা যদি ভাগ দিই, আচ্ছা এখানে যেহেতু দশমিক বের করতে হবে, তাহলে সাতান্নকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে এখানে আসতেছে সাতান্ন ভাগ দুই, তাহলে এখানে হচ্ছে আঠাশ দশমিক পাঁচ, তাহলে এখানে আঠাশ দশমিক পাঁচ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। একুশ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নিচের কোন সূত্রটি সঠিক? চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে C equal P into one plus R power হচ্ছে এন, এটা হচ্ছে এখানে অ্যান্সার। বাইশ নম্বর হচ্ছে জাওয়াদ সাহেব পাঁচশো টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন, আর সমস্ত তিন ভাগের এক হারে তিনি কত টাকা সরল মুনাফা পাবে? তাহলে সরল মুনাফা I equal P R N. তাহলে যদি মুনাফা চাবে তাহলে আই এর মান বের করতে হবে, পি হচ্ছে আসল হচ্ছে পাঁচশো গুণন এন, তাহলে এটা গুণন তিন আসছে চব্বিশ পঁচিশ, পঁচিশ বাই পঁচিশ বাই তিন, তাহলে এখানে হার এই জন্য একশো দিয়ে গুণ হবে, গুণন হচ্ছে তিন বছর। তাহলে এখন পাঁচ একশো পাঁচশো, তিন তিন কাটা, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটা হচ্ছে আই এর মান, এটা হচ্ছে ইন্টারেস্ট, এটা অ্যান্সার। তেইশ নম্বর হচ্ছে X plus one by X equal root three হলে X X square plus B square এর মান কত? তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা হচ্ছে A A square plus B square সমান সমান হচ্ছে A plus B whole square minus two A B X square. তাহলে এটার মান আমরা জানি রুট থ্রি উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে স্কোয়ার রুট কাটা যায় থ্রি মাইনাস টু সমান সমান পাচ্ছি ওয়ান, এটা হচ্ছে এখানে অ্যান্সার। আঠাশ নম্বর হচ্ছে বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত? তাহলে এখানে লগ টু এর উপর হচ্ছে থার্টি টু, তাহলে লগ টু, তো দুইয়ের উপর পাঁচ যদি গুণ করি পাঁচটা দুই, দুই চার চার দুনা আট, আর দুনা ষোলো, ষোলো দুনা বত্রিশ, তাহলে ফাইভটার সামনে চলে যায় five log two power two, তাহলে ফাইভ গুণন ওয়ান সমান সমান হচ্ছে ফাইভ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। পঁচিশ নম্বর হচ্ছে ফাইভ এক্স পাওয়ার জিরো এর মান নিচে কোনটি? তাহলে কোনো সংখ্যার উপর জিরো থাকলে এটার মান হচ্ছে ওয়ান, এটা ওয়ান হচ্ছে এখানে অ্যান্সার।